হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kishan_Barsha। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে দু হাজার দুইয়ের যাদের লিস্টে নাম নেই তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো দেখুন, এখানে আমার একটা বিএলও আমার একটা ফর্ম দিয়ে দিয়েছে, কিন্তু আমার যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, কিন্তু আমার বাবা মায়ের দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম আছে। তো সেক্ষেত্রে আমি কীভাবে ফর্ম ফিল আপ করবো, যেহেতু আমার নিজের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই। তো দেখুন, সেই ফর্মটা আমি আপনাদের কাছে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে আমার নাম দেওয়া আছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন কিষান দাস। তো সেই ফর্মটা আমি কীভাবে ফিল আপ করবো দেখেন। আর আমার বাবা মায়ের নাম কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আছে, আপনাকে আমি দেখাচ্ছি। এ দেখেন আমার বাবার নাম আছে এখানে, দেন রবি দাস, দীপালি দাস। এটা হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন দুশো সাতাশি রাজনগর বিধানসভা নির্বাচন ক্ষেত্র এবং অংশ নম্বর হচ্ছে ঊনপঞ্চাশ। তো চলুন কীভাবে ফর্ম ফিল আপ করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন প্রথমে দিয়েছে জন্ম তারিখ। তো আমি আমার নিজের জন্ম তারিখটা আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা দেখেন দেখতে পাবেন। আমার জন্ম তারিখ হচ্ছে পাঁচ তিন উনিশশো পঁচানব্বই। হলো। তারপরে দেখেন এখানে দিয়েছে যে আধার নম্বর, তো আমি এখানে নিজের আধার নম্বর বসিয়ে দিচ্ছি, তিরাশি বাইশ বাইশ উনত্রিশ দশ পঁয়তাল্লিশ। খুব সম্পূর্ণ খুব সহজ কাজ, আপনারা নিশ্চিন্তে এই ফর্ম ফিল আপটি ফিল আপ করতে পারবেন। তারপরে দেখুন কি বলেছে যে পিতার নাম, মোবাইল নম্বর। তো আমি আমার মোবাইল নম্বরটা বসিয়ে দিচ্ছি। তারপরে দেখেন এইখানে তারপর দিয়েছে যে পিতার নাম, যেহেতু আমার বাবা দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, তো তাহলে আমার এখানে আমার বাবার নামটা আমি এখানে বসিয়ে দিব। আপনি এটা বাংলায় এবং ইংরাজিতেও লিখতে পারেন। দেখেন আবার বাবার এপিক নম্বর, তো বাবা যেহেতু দু হাজার দুইয়ের ছিল, তো আমি আমার বাবার এপিক নম্বরটা বসিয়ে দিচ্ছি, ভোটার আইডি নম্বরটা। দেখেন আমি এখানে আমার বাবার এই ভোটার আইডিটা বসিয়ে দিলাম, আমরা দেখতে পাচ্ছি। এইবারে দেখছি আমি এখানে তারপর কলমে দিয়েছে দেখেন মায়ের নাম, তারপর আমার মায়ের নামটা আমি বসিয়ে দিচ্ছি। খুব সহজ সিম্পল, আপনারা ভয় করবেন না, আপনারা খুব সহজে সারতে পারবেন। এবারে আমার এখানে মায়ের এপিক নম্বর দিতে হবে, তো আমি মায়ের এপিক নম্বরটা আমি বসিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে আমি মায়ের বসিয়ে দেবো। এইবারে দেখেন এখানে যে, যে স্বামী স্ত্রী যদি থাকে, তবে এখানে স্ত্রী আছে, তো স্ত্রীর নামটা আমি বসিয়ে দিচ্ছি এখানে নামটা। কারোর ক্ষেত্রে স্বামী থাকতে পারে লিখবেন।
হ্যাঁ, এবারে যদি স্বামী স্ত্রী যদি নতুন বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে আপনার যদি ভোটার কার্ড না থাকে তখন দেওয়া দরকার নেই, যদি থাকে আপনি দেবেন। যেহেতু আমার স্ত্রীর ভোটার কার্ড আছে, তো আমি এখানে আমার স্ত্রীর ভোটার কার্ড নম্বরটা বসিয়ে দিচ্ছি। খুবই সিম্পল কাজ, আপনারা সহজে বাড়িতে বসে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। এইবারে দেখুন, এইটি ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পর এইখানে দিয়েছে যে সর্বশেষ এসআইআর নির্বাচিত তালিকায় থাকা নির্বাচিত বিবরণ। যেহেতু আমার নাম দু হাজার দুই নেই, আমি এই ঘরটা আমি ছেড়ে দেবো, এখানটা কিছু হবে না। এইবারে দেখুন যে আত্মীয় বিবরণ যা পূর্ববর্তী এসআই, হ্যাঁ যেহেতু আমার বাবার নাম দু হাজার দুই আছে, আপনাকে আমি এখানে দেখালাম যে দেখেন এখানে দু হাজার আঠাশ নম্বর সিরিয়ালে আছে। তাহলে এইখানে আমি নিজের নাম লিখবো, আমি এইখানে নিজের নামটা আমি এখানে লিখব। তারপরে দেখুন এপিক নম্বর, তা আমার যেহেতু এখানে অলরেডি আমার এখানে সমস্ত কিছু আমার নাম, এপিক নম্বর, ঠিকানা, আমার বুথ সংখ্যা সবই এইখানে দিয়ে দিয়েছে। তো এইখান থেকে আমি আমার নিজের এপিক নম্বরটা পেয়ে যাব। তো চলুন এখানে আমি আমার নিজের এপিক নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি। আত্মীয়ের নাম, তাহলে আমার এই আত্মীয়ের নাম হচ্ছে আমার বাবার নামটা এখানে আসবে। দেখেন এখানে আমি আমার বাবার নামটা লিখছি, সম্পর্ক আমার এখানে লিখে দেবো বাবা। এইবারে এখানে হচ্ছে জেলা, জেলা আমার হচ্ছে বীরভূম। আমরা কোন জেলা থেকে কমেন্টে অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে কোনো কিছু অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তার সঙ্গে রিপ্লাই দেবো, কোথায় কী করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো। এই দেখুন রাজ্যের নাম, রাজ্যের নাম তো সবাই পারবেন, পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম, তো সেই বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে, তো দু হাজার দুইয়ের লিস্টটা আমার সেখানে ছিল, এইখানে আপনি পেয়ে যাবেন বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে রাজনগর, যেহেতু দু হাজার দুইয়ে ছিল। তো দেখেন আমি এখানে পাশাপাশি দুটো রাখছি। তো বিধানসভা ক্ষেত্রের নাম আমি লিখে দেবো এখানে রাজনগর, এবং বিধানসভা ক্ষেত্র হচ্ছে দুশো সাতাশি, অংশ নম্বর হচ্ছে আপনার ঊনপঞ্চাশ, ক্রমিক সংখ্যা আছে আঠাশ। তাহলে এই ডিটেলসটা আপনি উনি পেয়ে যাবেন। এলো। এরপরে দেখেন আমি এখানে সাইন করে দিচ্ছি, আর এইখানে আমি একটা পাসপোর্ট সাইজ একটা রঙিন ছবি এখনকার আমি এখানে দিয়ে দেবো। এই হলো দু হাজার দুই যাদের লিস্টে নাম নেই তারা কিন্তু এভাবে ফর্ম ফিল আপ করবেন। তো আপনারা ভালোভাবে দেখে নেন, আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে একটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আছে। তো এই হলো আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম নেই তারা এইভাবে ফর্ম ফিল আপ করে আপনারা বিএলওকে এক কপি দিবেন এবং এক কপি আপনারা রিসিভ করে নেবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যত পারবেন বন্ধুদের সঙ্গে আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করুন, তাদের পরবর্তী যেন এসআইআর ফর্ম দু হাজার দুইয়ের ছাড়তে কোনো যেন ভুল না হয়। ধন্যবাদ।